হ্যালো মাছুয়া, উঠে পড়ো। হ্যালো মাছুয়া, এই বাবু, এই এই না, এই দেখ কটা বাজে, 7টা বাজে, উঠে পড়, উঠে পড় বাবা, দেরি হয়ে যাবে। বাবু, এই বাবু,
উঠছি।
আচ্ছা ওঠো,
চিল্লাচ্ছে কেন?
আমি আর ডাকবো না কিন্তু।
ডাকতে হবে না।
আবার এ কি মুখ, ডাকবো না তো? ঠিক আছে, মুখ বন্ধ রাখলাম।
তো এবার অনেক কষ্টে ওদের ঘুম থেকে তোলা হলো সবাইকে, বাপ ছেলেকে দুজনকেই তোলা হলো। ছেলের দাঁত মাজা হয়ে গেছে, এবার বাপ দাঁত মাজছে এদিকে, ওদের দুজনের হয়ে গেছে, আমিও দাঁতটা মেজে নিলাম। তো সকালবেলা একটু হাঁটা চলা করতে করতে দাঁতটা মাজছি। আর ওখানে দেখো আমাদের বাড়ির ভেতরে একটা গাছ আছে, সজনে ফুলের গাছ, তো কত সজনে ফুল ফোটে, তো আমরা মাঝে মাঝেই ভাজা করে খাই, আর কত খাবো, এত ফুল পড়ে, তো তাও লোভ সামলানো যায় না। কী করলাম, দাঁতটা ব্রাশ করতে করতে আবার দুটো ফুলও কুড়িয়ে নিলাম। মানে ওইখানটা পড়ে থাকে তো পা দিতেও কেমন খারাপ লাগে ফুলগুলো, এত সুন্দর তাজা ফুল পড়ে থাকে। তো দেখো আমি ব্রাশ করতে করতে ফুল কুড়াতে শুরু করে দিয়েছি, এটা একটা নেশার মতন হয়ে যায় ফুলটা কুড়াতে কুড়াতে। তো আমি ফুলগুলো কুড়িয়ে ওই ঠাকুরতলায় রেখে দেবো, কাকিমা আসলে নিয়ে চলে যাবে।
জল আসেনি কলে?
তো ওইদিকে সবারই ব্রাশ করা হয়ে গেছে, এবার ছেলে স্কুলে যাবে, ছেলেকে আমি রেডি করে দেব। তো দেখো আমার ছেলে কত রোগা প্যাকাটি, ভালো করে খাওয়া দাওয়া করে না আর কী হবে, পুরো প্যাকাটির মতন। সকালবেলা রোজ দিন ঘুম থেকে উঠে বলবে মা আমি স্কুলে যাব না, আজকে ছেড়ে দাও, আজকে কামাই করাও, এই করে। আর দেখো না মুখটা কি বিরক্তি ভাব, সবসময় বিরক্তি হয়ে যায় ওর, একটুতেই ওর রাগ হয়। দাঁত মাজতে যেতে বললে সেটাও বিরক্তি, মুখে ক্রিম দিলে সেটাও বলবে কি ঠান্ডা ক্রিম কেন দিচ্ছ, দিতে হবে না। তো ঠান্ডায় তো একটুখানি ক্রিম লাগে, না হলে স্কিনটা সাদা সাদা হয়ে থাকে, কিছুতেই লাগাতে দেয় না। তো দেখো ওর মুখের অবস্থাটা দেখলেই বুঝতে পারবে যে ওর কতটা রাগ হয় আর কতটা বিরক্তি হয়। আর ঘরের দেখো একটা লাইট খারাপ আছে, কিভাবে লাইটটা কাঁপছে। তো ফাইনালি রেডি হয়ে গেছে ও, তোর বাবা ওকে নিয়ে যাবে, বাড়ির সামনে স্কুল আমাদের।
তো বাচ্চারা দেখবে সকালবেলা স্কুলে বেরিয়ে গেলে মায়েদের বেশ অনেকটা হালকা হয়ে যায়, মনে হয় কি কিছুক্ষণের জন্য অনেকটা শান্তি। এবার ও ঘর থেকে চলে গেলে আরও বাদবাকি কাজ পরে শুরু হবে। তো দেখো রেডি হয়ে গেছে। আর এদিকে ব্যাগটা দেখো পুরো একদম বস্তার মতন ভারী, রুটিন দেখে বই নিয়ে যায় না, ওকে সমস্ত বই দিতে হবে। তো দেখো না হেলে যাচ্ছে, এত ব্যাগ ভারী। মানে আমি যখন ছুটির সময় ব্যাগ বয়ে নিয়ে আসি ভীষণ ভারী হয় ব্যাগটা, তাও বায়না করে করে সমস্ত বই নেবে। তো দেখো কীরকম ফাজিল মারছে। আর বাড়ির সামনে স্কুলে সাইকেলে করে ওর বাবার সাথে চলে যায়, যাওয়ার সময় একটা করে হাম্পি দিয়ে চলে যায়। তো দেখো এবার বাদ বাকি কাজগুলো সারবো, ও চলে গেল। তো চলো সমস্ত কিছু কাজগুলো এবার সেরে নেওয়া যাক।
এই সকালবেলা আলমারি খুলে কি করছো?
আলমারি খুলে টাকা পয়সা লাগবে, কোথায় টাকা পয়সা রেখেছো দেখছি, নেবো।
হ্যাঁ,
গরম পড়ে গেল দেখতে পাচ্ছ না? এই যে কম্বল টম্বল এবার তুলে দেবো। আর হ্যাঁ, আর এই যে মোটা মোটা নাইটি আর পরা যাবে না, নাইটিও বের করতে হবে।
কম্বল তুলতে গিয়ে আবার পয়সা করে ছেড়ে দিও না কিন্তু।
আলমারিটা একদিন ধরতে হবে জানো তো, আলমারিটা পুরো অগোছালো হয়ে রয়েছে।
ঠিক আছে,
এই যে এবার হচ্ছে গরমের নাইটি বেরোবে আমার, দুটো নাইটি বের করে আর ওইদিকে এই ধরনের নাইটিগুলো সব তুলে দেবো বুঝলে। এটাও একটু মোটা আছে, পরতে পরতে পাতলা হয়ে যাবে।
এখনো অতটাও গরম পড়েনি।
আর ভালো লাগছে না, গরম লাগছে তো এই নাইটিটা পরে আমার খুব গরম লাগছে, মোটা কাপড়। আর তোমার কি করবো, এই সোয়েটার তুলে দেবো এটা?
না না, এটা এখনো কাঁচা হয়নি।
আচ্ছা আমার এই বস্তা নাইটি
বাসন কটা গুছিয়ে নি, তার ধুতে আছে কটা আছে 7:30।
বিছানা ফিছানা তুলে নিয়ে যাও, আগোছালো হয়ে রয়েছে চারিদিকে এখনো। এখান দিয়ে বেরোতে আমার আধ ঘন্টা, 8টা বাজবে আমার বাইরে বেরোতে, ঠিক আছে? এবারে এই যে এগুলোও কাঁচা হবে, এগুলো নিয়ে যাও। এই গেঞ্জিটাও তুলে দেবো।
সব কাচবো? না তুমি কাচো, আমি আজ শুয়ে থাকি।
হ্যাঁ তাই শোও না, তাই কাচবো। ও রোজ দিন কাছে তাই বলছে আজকে শোবে, শুয়ে থাকো। এটা একটু বেশ মোটা, পাতি নাইটিগুলো 150 টাকার নাইটিগুলো ভালো, পাতলা হয় বড় নাইটি।
ঠিক আছে চলো বাইরে চলো, দুজনেই কাজ করতে হয়, চলো বাইরে।
চলো তো চলো ঘরের কাজ শেষ হয়ে গেছে। আজকে উঠেছি সকাল 5:30টায় উঠেছি। উঠে সকালবেলা ঘর ঝাড় দেওয়া মোছা করে নিয়েছিলাম, তারপরে ছেলেকে ডাকছিলাম। তো এখন বিছানা টিছানা তোলা হয়ে গেছে, আর জামা কাপড় থাকে ওগুলো মোটামুটি গোছানো হয়ে গেছে, আর অল্প একটু বাসন আছে এখন মাজা হবে। এবার বাইরের কাজ, আর ঘরে ঢোকা হবে না ভিতরে, মানে সারাদিনটা বাইরেই কেটে যাবে, রান্না করা, বাসন মাজা, হ্যাঁ খাওয়া দাওয়া বারান্দায়, সমস্তটাই বাইরে। তো সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো।
কি ব্যাপার গো তোমার, সকালবেলায় 8:15 বাজে।
কি সকাল সকাল মানুষের পুজো দেয় না?
বাবা কখন পুরুক করে স্নান করে চলে এসেছে, আবার পুজো দেওয়ারও হয়ে উঠেছে। দেখো মশা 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 মশা। আমি ভাবলাম কি আজকে রান্নার চাপ নেই, তো শুধু ভাত করবো আর একটু ডাল সিদ্ধ করবো, তরকারি টরকারি সমস্ত কিছু আছে, তো করে আর স্নান টান করে পুজো দেবো। পিছন দিক দিয়ে দেখছি কি স্নান করে চলে এসেছে।
সকালবেলা আমি পুজো দিয়ে দিই, তোমার তো টেনশন নিতে হবে না।
বাবা বলে কি তোমার এত টেনশন নিতে হবে না, ভালো ভালো। শুধু কাঠের জালে ভাতটা করবো আর ডালটা কৌটোতে দিয়ে দেবো জানো?
এই ফুল নেই না? হ্যাঁ,
না না, ডালটা কৌটোতে সিদ্ধ দিয়ে দেবো আর গ্যাসে একটু ফোড়ন দিয়ে নেবো, হয়ে যাবে, আর কিছু লাগবে না। ভালো, সকাল সকাল আমার ঠাকুর আজকে খেতে পাবে, একটু বেলায় পেতো, আজকে সকাল সকাল পাবে। তো চলো রান্নাটা করা যাক। ওয়েদারটাও কেমন মেঘলা ওয়েদার হয়ে রয়েছে, আর কেমন যেন কুয়াশা কুয়াশা পড়ে রয়েছে। দেখো বাইরেটা, রোদ ওঠেনি এখনো, তো বেশি দেরিও হয়নি। অন্যদিনে যেমন অনেক বেলা হয়ে যায়, আজকে অনেকটা সকাল সকাল উঠেছি বলে তাড়াতাড়ি হয়ে গেছে সব। তো চলো সঙ্গে থাকো। তো দেখো এইদিকে আমি ঘরে টুকটুক করে কাজ সারছি, আবার এসে কখন ভাত বসিয়ে দিয়েছে। আমার বরমশাই হচ্ছে ভীষণ লক্ষ্মী ছেলে, ও কাজ ছাড়া বাঁচতেই পারে না। কখন স্নান করে পুজো দিয়ে দিল, আবার টুক করে এসে ভাতটাও বসিয়ে দিল। আমি ঘরে কাজ করছি, দেখি ভাত বসিয়ে দিয়েছে। 11টার সময় বেরায়, যতক্ষণ থাকে ততক্ষণ কাজ করতেই থাকে টুকটুক টুকটুক করে। তোমার কাজ করতে ভালো লাগে?
আজ শুধু কি ভাত হবে?
হ্যাঁ, শুধু ভাত হবে, ভাত আবার ডাল হবে, আলু সিদ্ধ, মাছের তরকারি আছে, বাবুর ডিম।
ডিম আছে না?
হ্যাঁ অনেকগুলো ডিম আছে। দেখো উনুনটা কিন্তু হেবি সুন্দর জ্বলছে, দাও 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 করে জ্বলছে।
আমি জ্বালালাম।
আগে এই উনুনটা নিচু ছিল, দিদি ঠিক করে দিয়েছে, উঁচু করে দেওয়াতে ভালো জ্বলছে এখন। তো শীতকালে এখানে বসে বসে রান্না করতে বেশ মজা লাগে, কিন্তু এই আস্তে আস্তে এবার গরম পড়ে যাচ্ছে বলো, কষ্ট হবে। আজকে রোদটা নেই বলে তাই এই রোদে বসে বসে রান্না করতে হবে। একে তো কালো ভূত, তারপর উনানে রান্না করতে করতে আরও কালো ভূত হয়ে যাচ্ছে।
চলো টিফিন দাও, বসে এখানে খেয়ে নি।
দিয়ে দেবো? আচ্ছা তো চলো, ওখানে রান্না করতে করতেই টিফিন খেয়ে নেবে বললো, ওখানে টিফিন দিয়ে দিই। রাঁধুনি রান্না করবে আর খাবে না, দুটো কাজ একসাথে সারবে না রাঁধুনি। রাঁধুনি এখন সবজি দিয়ে রুটি খাবে। ওর সকালের টিফিন এইটা, রুটি আর সবজি।
একবার দুটো কাজ করে নিতে হয়, টাইম কম থাকলে।
হ্যাঁ, টাইম কম লাগে। খুব ভালো ছেলে। গাটা আজকে মুছতে হবে হাঁড়ির।
ভাত খেতে পারবে?
হ্যাঁ হয়ে গেছে, ভাত হয়ে গেছে। ফ্যানটা গড়িয়ে দিই, আর ডালটা ওখানে সাম্বার দিয়ে দেবো, দিলে ফটাফট করে দেবো, তুমি নিয়ে বেরিয়ে যাবে।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি বেরোবো বললাম, কটা বাজে হলো তো? তাড়াতাড়ি
আর রোদ ওঠেনি, মেঘলা হয়ে রয়েছে, টাইম বোঝা যাচ্ছে এখন।
সব কাজ ছেড়ে দিলাম।
এ রবি, সেই গানটা হবে নাকি? কি গানটা শোনো,
যাই না, ভুলে গেছে, আবার সার্চ করে বের করতে হবে।
কি যেন প্রিয়া, প্রিয়া কথাটা মনে রয়েছে। রবি কি যেন একটু মনে করিয়ে দে।
না তাড়াতাড়ি করো তুমি,
আরে করছি তো, হাত চলছে আর কথা বলছি। আজকে শুয়ে পড়বো, মেঘলা ওয়েদার।
না তাড়াতাড়ি করো,
এই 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 ফ্যান পড়ে যাচ্ছে, ভাত পড়ে যাচ্ছে।
ভালো করে ধরো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এর তো ঢাকা এর না।
রোজ আমি করি, আজকে করতে গিয়ে হাতি ফেলে দিচ্ছ।
এই বাবা আজকে হচ্ছে না কেন? দাঁড়াও, এই চালটা অন্য দিয়েছো না?
হ্যাঁ কি বলছো?
চালটা একটু অন্য দিয়েছো, অচেনা অচেনা লাগছে।
না না ওই চালি, কালকে যেটা নিয়ে এলাম সেইটাই তো।
হ্যাঁ তার আগেরটা তো অন্য চাল হ্যাঁ কি না, এটা একটু মোটা আছে, ওটা একটু সরু ছিল।
না ওই একই চালি। ঠিক আছে, সবই চলবে, চলে আসো।
চলো ডালটা খুলি, ডালটা হয়ে গেল, ডাল সাম্বার দেবো।
হ্যাঁ
দাদা একটু ওই গানটা হবে নাকি? আমাদের এই দাদা খুব ভালো গান করে, একটা কি বেইমান পিয়া একটা গান আছে, খুব ভালো করে গানটা। তো একদিন ঘরের মধ্যে চালিয়ে এত সুন্দর করছে গানটা, কাজ ছিল তো ওই গানটা আমরা ভুলতে পারছি না কিছুতে। আর একবার হবে নাকি? আর একবার প্লিজ প্লিজ, এক লাইন এক লাইন, বন্ধুরা তাকিয়ে আছে, ওয়েট করছে কিন্তু দেখার জন্য।
দেখে শালা সকালে কত ভাত খাচ্ছিস রে, আবার স্কুলে গিয়ে ভাত খাবি, হ্যাঁ আবার দুপুরে এসে ভাত খাবি, আবার রাত্রে ভাত খাবি।
এই ওয়েট করছে বন্ধুরা, ওয়েট করছে কিন্তু। এত বড় ছেলে যদি এতটুকু ভাত না খায় কি গায়ে শক্তি আসবে?
চলো ডালটা বসাও তাড়াতাড়ি।
এই কি গো, বেশি মোবাইল দেখো না, এক্ষুনি বলে গেল বাইরে কারেন্ট অফ হবে, আর চার্জ না থাকলে তাহলে ফোন টোন করবো কি করে?
হোক না, চার্জ শেষ,
ওই যে চিল্লাচ্ছে, শুনতে পাচ্ছে?
চার্জ দিইনি।
এখানে সব কারেন্টের রাস্তার কাজ হচ্ছে, তো কারেন্ট অফ থাকবে। সবাইকে বাড়িতে বাড়িতে বলে যাচ্ছে, যার জল তোলার থাকলে জল তুলে নাও, কারেন্ট অফ থাকবে, এক্ষুনি লাইট অফ হয়ে যাবে, ঘর অন্ধকার। তো চলো আমার ডাল ফুটে গেছে, আলুগুলো বের করো না শোনো, এই শোনো, ডালটা মোটামুটি ফুটে গেছে, আলুটা তো গরম, তুমি থালায় বের করে একটা হাতা দিয়ে কাটো ছোট ছোট করে। দাঁড়াও, থালা বাইরে আছে, এখানে সব বড় বড় থালা নিয়ে আসো।
একটা থালা দাও।
এবার আমাদের ভাই বাইরে ভিডিও করে শেষ করতে হবে, অনেকটাই ভিডিও হয়ে গেছে, আর করবো না, এক্ষুনি লাইট অফ হয়ে যাবে। এই কটা বাজলো? স্কুল ছুটি হয়ে গেছে বাচ্চাদের?
এক্ষুনি।
9:40, বাচ্চাদের এখন ছুটি হয়েছে।
হ্যাঁ
বেইমান পিয়া গানটা হবে নাকি আরেকবার?
না, তুই মোবাইল চার্জে দাও।
ঠিক আছে। এগুলো করো কেন?
দিয়ে দিলাম, অনেক টাইম,
এগুলো একটু বাড়াবাড়ি, এগুলো বেশি বাড়াবাড়ি আমার ভাল লাগে না।
অনেক বড় হয়ে যাচ্ছে।
হ্যাঁ, বড় হয়ে গেছো
বলছি অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিও।
না? তুমি আগে এইগুলোকে করতে বলেছো, আমার তো এখন সারাদিন আর তো কোনো কাজ নেই, এগুলো তো আমি টুকটুক করে করবো। একটু বেশি পাকামি আমার আবার ভাল লাগে না। হ্যাঁ না, কষ্ট করে করে দেওয়াটা মানে সব কিছু মানায় না, যখন সময় থাকবে না হাতে হাতে করলে ভাল লাগে, কিন্তু ওই সবসময় পাকামি করলে ভাল লাগে না, অতিরিক্ত কাজ করলে ভাল লাগে না।
এই তা দুপুরবেলাও জল আসবে না?
তুমি ছেলে, হ্যাঁ
এই দুপুরে জল আসবে না?
না আসবে না তো, সারাদিন বন্ধ থাকবে, কারণ
তো জলগুলো মেপে রাখবে কিন্তু।
মেপে।
হ্যাঁ, রবিবার দিন ওর মা মেরে দিয়েছিল, আমি পুরো গামলা ভর্তি ছিল।